সন্তান পালনের নানা দিক নিয়ে চিন্তায় থাকেন বাবা মায়েরা। সন্তান পালন নিয়ে বাবা মায়েদের উদ্বেগের শেষ নেই। বাচ্চাকে কতক্ষণ টিভি দেখাতে দেওয়া উচিত, কোন ধরনের খাবার তাদের জন্য আদর্শ, কতক্ষণ খেলতে দেওয়া উচিত। যদি আমি আধুনিক পরামর্শের কথা বলি তাহলে বলবো ডাক্তার, পরিবার, বয়োজ্যেষ্ঠ সদস্য, বন্ধুবান্ধব, বই পুস্তক আর ইন্টারনেট এসব নিয়ে রয়েছে নানা রকম প্রচলিত ও আধুনিক পরামর্শ। আর তাতে অনেক সময় বাবা মায়েদের সংশয়ে পড়তে হয়। এবার আমি একটা কথা বলি, কথাটি হলো খুব শিক্ষামূলক। যুক্তরাষ্ট্রের ব্রাউন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অধ্যাপক এমিলি ওস্টার যখন গর্ভবতী ছিলেন, তিনি খুবই চিন্তায় ছিলেন যে কোনটি তার সন্তানের জন্য ভালো হবে আর কোনটি খারাপ হবে। তিনি একজন শিক্ষার্থী হিসেবে তিনি সিদ্ধান্ত নেন সন্তান পালন করা নিয়ে। যত ধরনের গবেষণা পাওয়া বই পাওয়া যায় আর কি, উনি সব ঘেঁটে নিজে একটা বই তৈরি করেছিলেন। সেই বইটি হলো সন্তান কীভাবে আধুনিক যুগে পালন করবেন সঠিক নিয়মে। তার লেখা আরও একটি বই আছেন, সেই বইটি হলো গর্ভাবস্থায় আপনি কী করবেন আর কী করবেন না। নমস্কার মাননীয় দর্শকেরা, আমি প্রিয়াঙ্কা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন। আচ্ছা, এবার বলবো গুরুত্বপূর্ণ একটি কথা, যেটা সমস্ত বাবা মায়েদের জানা খুবই গুরুত্বপূর্ণ। সেই বিষয়টি হলো, আপনার সন্তানকে আপনি কত বছর বা কত মাস পর্যন্ত একই ঘরে নিয়ে থাকতে পারবেন। আমেরিকার শিশু সংগঠনে পরামর্শ হচ্ছে, জন্মের পর প্রথম ছয় মাস থেকে এক বছর যেন তারা মা বাবার সঙ্গে একই ঘরে থাকে। এর ফলে কী হয়, শিশুদের হঠাৎ মৃত্যুর হার রোধ করা সম্ভব হয়। কিন্তু অধ্যাপক ওস্টার বলছেন, কোনো মা বাবা যদি সন্তান নিয়ে একই ঘরে থাকতে চান, থাকুন, যত দিন ইচ্ছা থাকুন, কারণ এর ফলে নেতিবাচক প্রভাব পড়ে শিশুর ওপর। এখনও এমন কোনো ফলাফল দেখতে পাননি গবেষকরা।
এবার বলবো দুই বছরের নিচে শিশুকে টিভি দেখতে দেওয়া উচিত নাকি নয়। তিন থেকে পাঁচ বছর বয়সী শিশুরা টিভি দেখে অনেক কিছু শিখতে পারে, তবে টিভি দুই বছরের কম বয়সী শিশুদের চোখের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে, এমনই বলেছেন চিকিৎসক এবং গবেষকরা। এবার বলবো শিশুকে প্রকৃতির কাছে নিয়ে যান। শিশুকে যত প্রকৃতির কাছে নিয়ে যাবেন ততই ভালো। মোবাইল ফোন, ট্যাব, টেলিভিশন এই যুগে এগুলো দরকার ঠিকই, কিন্তু শিশুকে এইটা বোঝাতে হবে টেলিভিশন, মোবাইল ছাড়াও বাইরে একটা সুন্দর প্রকৃতি রয়েছে। বন্ধুরা, ধন্যবাদ।